সুপ্রিয় দর্শক, সত্যপক্ষের আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শেখ বুলবুল। প্রিয় দর্শক, আসুন শুরুতেই আমরা একটি ভিডিও ক্লিপ দেখে আসি।
সম্প্রতি এক পথসভায় নাটোর জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য আবুল কাশেম প্রকাশ্যে বলেন, যুবদলের প্রচার সম্পাদক শফিকুল ইসলামের জামিন চাইলেও সেটি মানেননি বিচারক। এ সময় তার পাশে ছিল দুই মামলার ওয়ারেন্টভুক্ত ওই আসামি।
আমাদের পিপি মহোদয় এমন তথ্য আমার কাছে আসে, আমি বিচারককে ফোন করছি, উনি আমাকে বলছে আপনি ফোন করছেন, প্রয়োজন বোধহয় আমি একদিন ছুটি নিব, আমার রিলিভেন্ট যে অর্থাৎ বিচারক সেদিন থাকবে সেদিন আপনি জামিনটা করাই নেন, কারণ আমি জামিন দিতে পারবো না, কারণ আমাকে উপর থেকে বলা হয়েছে যেন জামিন যদি দেয় তাহলে অবস্থা খারাপ হবে।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন বিএনপির একজন মাঠ পর্যায়ের নেতা কিভাবে দেশের আইন ও আদালতকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে। আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে একটি বড় অভিযোগ ছিল, তারা দেশের বিচার ব্যবস্থাকে সম্পূর্ণভাবে নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে গেছে। অথচ দেখেন, বিএনপি কিন্তু এখনো সরকার গঠন করতেই পারেনি। তার আগে তারাও কি কম করছে? তারাও তো সেই একই কাজ করছে। আওয়ামী লীগ সরকারের সময় আদালতকে কেউ কেউ কোর্ট না বলে পেটিকোট বলতেন। তাহলে বিএনপি ক্ষমতায় আসার আগেই যে ধরনের কার্যক্রম শুরু করেছে, তার প্রেক্ষিতে তারা যদি কখনো ক্ষমতায় যায় তাহলে সেই আদালত কোন পর্যায়ে যাবে সেটিকে আমরা একটু ভাবতে পারছি? প্রিয় দর্শক, আমরা লক্ষ্য করেছি এই ব্যাপারে সেখানকার বিএনপির অন্যান্য নেতৃবৃন্দ তাদের প্রতিক্রিয়া জানিয়েছেন, প্রতিক্রিয়া জানিয়েছেন আইনজীবীরাও। আসুন আমরা দেখে আসি তারা কি ধরনের প্রতিক্রিয়া জানিয়েছেন।
একজন নেতা জনসভা করে বলতেছে যে আমি বিচারককে চাপ দিয়েছি জামিনের জন্য। এটা বিএনপির রাজনীতি না, এতে বিএনপির ভাবমূর্তি নষ্ট হচ্ছে।
দলীয় ফোরামে এটা আমরা আলোচনা করে অবশ্যই আমরা সিদ্ধান্ত নিয়ে আমরা আমাদের রাজনৈতিক মতামত আমরা অবশ্যই আপনাদের মাধ্যমে আমরা ব্যক্ত করব।
খোদ বিএনপি নেতারাই বলছেন বিষয়টি আদালত অবমাননা এবং বিচারে হস্তক্ষেপ, পাশাপাশি এটি দলের 31 দফার পরিপন্থী।
আমরা মনে করি তিনি যে বক্তব্য দিয়েছেন এর 31 দফার পরিপন্থী।
আমার জীবনে 40 বছর রাজনীতিক জীবনে নাটোর জেলা বিএনপির কোনো নেতা এই ধরনের কথা বলেনি।
আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের স্পষ্ট বক্তব্য, আইন আইনের গতিতে চলবে। এই বক্তব্য যদি আইনের পরিপন্থী হয়, আমরা আশা রাখবো আইন আইনগত ব্যবস্থা নেবে।
এদিকে আইনজীবীরা বলছেন বিএনপির ওই নেতার বক্তব্য আদালত এবং আইনের পরিপন্থী।
সেপারেশন অফ the জুডিশিয়ারিতে কোনো মামলার বিষয়ে হাকিমের কাছে কোনো তদবির করা এটা আইনসঙ্গত নয়।
প্রিয় দর্শক, দেখলেন যে সেখানে বিএনপির অন্যান্য নেতারা যা বলেছেন সেটি সত্যি খুব প্রশংসার যোগ্য, কিন্তু কথা হচ্ছে বিষয়টি যদি গণমাধ্যমের নজরে না আসতো তারা কি সে ধরনের কথা বলতেন, সে ধরনের ভূমিকায় অবতীর্ণ হতেন? আমরা যদি একটু খোঁজ খবর নিই তাহলে দেখব সারা দেশেই কিন্তু এমনটি চলছে। আদালতের কোনো বিচারক স্বাধীনভাবে স্বাচ্ছন্দ্যে তাদের দায়িত্ব পালন করতে পারছে না। তাদের সবসময় নজর রাখতে হচ্ছে বিএনপির নেতৃবৃন্দ কি চাচ্ছেন, কিভাবে আদালত পরিচালনা করতে চাচ্ছেন, কিভাবে বিচারের সিদ্ধান্ত প্রত্যাশা করছেন, সে অনুযায়ী তাদেরকে কিন্তু বিচার কার্যক্রম পরিচালনা করতে হচ্ছে। স্থানীয়ভাবে হয়তো কোথাও কোথাও কেউ এটা প্রতিরোধ করছে, কিন্তু সারা দেশে যেভাবে এই প্রক্রিয়া অব্যাহত রয়েছে তা কিন্তু আমাদের জন্য এক অশনি সংকেত হিসেবেই কাজ করছে। বিএনপি যদি কেন্দ্রীয়ভাবে এ ব্যাপারে কোনো সুনির্দিষ্ট ব্যবস্থা গ্রহণ না করে এবং একই সাথে সরকার যদি এ ব্যাপারে কঠোর অবস্থান গ্রহণ না করে, তাহলে বিএনপি ক্ষমতায় আসার আগেই এদেশের বিচার ব্যবস্থা আবারও ধ্বংসের দ্বার প্রান্তে চলে যাবে। তখন বিচার ব্যবস্থাকে যতই পৃথক করা হোক কিংবা মুখে তাদেরকে যতই স্বাধীনতা দেয়া হোক, তারা কিন্তু স্থানীয় এসব নেতার খপ্পরে পড়ে নিজেদের স্বকীয়তা হারিয়ে ফেলবে, নিজেদের স্বাধীনতা হারিয়ে ফেলবে, নিজেদের সার্বভৌমত্ব হারিয়ে ফেলবে। কথায় আছে, বাসর রাতেই বিড়াল মারতে হয়। তাই এই অবস্থায় যদি এ বিষয়টিকে প্রতিরোধ করা না যায়, পরবর্তী সময় কিন্তু বিএনপির পক্ষেও সম্ভব হবে না এই অব্যবস্থা রোধ করা, মাঠ পর্যায়ের নেতাদের এ ধরনের কার্যক্রমকে নিয়ন্ত্রণ করা। তাই সময় থাকতেই সাধু সাবধান। সুপ্রিয় দর্শক, আজকের মতো আমরা এখানে শেষ করছি। আপনাদের সাথে আবারও দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।